তৃণমূল পঞ্চায়েত সদস্যের মুদি দোকানে আগুন, এলাকায় চাঞ্চল্য। ভাঙড়ের কোচপুকুর এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের মুদি দোকানে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বৃহস্পতিবার রাত্রি নাগাদ চালতাবেড়িয়া অঞ্চলের এই দোকানটিতে আচমকায় আগুন লাগে বলে জানিয়েছেন স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশ ও দমকলকে। ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। আগুন কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আনা হয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে অনুমান, যদিও পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা।
মুদিখানার যা গোডাউন ছিল সে না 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 ও খুব অবস্থা খারাপ। বক্স ছিল, ও অসুস্থ।
ভাঙড় থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.